হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহর রাসূল বলেন, যে এলাকার মধ্যে কোরআন এবং সুন্নতের কথা বলা হবে, চল্লিশ দিন পর্যন্ত ওই এলাকার মাটির নিচে যত মানুষ আছে সকলের আযাব আল্লাহ বন্ধ করে দিবে।
হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহর রাসূল বলেন, যে এলাকার মধ্যে কোরআন এবং সুন্নতের কথা বলা হবে, চল্লিশ দিন পর্যন্ত ওই এলাকার মাটির নিচে যত মানুষ আছে সকলের আযাব আল্লাহ বন্ধ করে দিবে।
এবার বুঝেন, জীবিত যারা আছে তাদেরও লাভ, মাটির নিচে যারা তাদেরও কি লাভ না?
এবার বুঝেন, জীবিত যারা আছে তাদেরও লাভ, মাটির নিচে যারা তাদেরও কি লাভ না?
চল্লিশ দিন পর্যন্ত কবর আযাব বন্ধ।
চল্লিশ দিন পর্যন্ত কবর আযাব বন্ধ।
দুনিয়ার যেই কোনো জায়গা থেকে মুহূর্তের মাধ্যমে খবর নেওয়ার ব্যবস্থা আছে।
দুনিয়ার যে কোনো জায়গা থেকে মুহূর্তের মাধ্যমে খবর নেওয়ার ব্যবস্থা আছে।
মাটির নিচে, ঘরের সামনে, বাঁশের জুড়ে, জোর জঙ্গলের ভিতরে, রাস্তার কোনা কানায় কলিজার টুকরা মা বাবা শুয়া রইছে, কোনো খোঁজ খবর নেওয়ার ব্যবস্থা নাই।
মাটির নিচে, ঘরের সামনে, বাঁশের জুড়ে, জঙ্গলের ভিতরে, রাস্তার কোনা কানায় বাবা শুয়া রইছে, খোঁজ খবর নেওয়ার ব্যবস্থা নাই।
তারা কি অবস্থা আছে?
তারা কি অবস্থা আছে?
গরমের দিন শীতের দিনের কোনো পার্থক্য নাই।
গরমের দিন শীতের দিনের কোনো পার্থক্য নাই।
শীতের দিনে দুনিয়ার মানুষ মোটা কাপড় পরে, তাদের শীত কখন আসে কেউ বলতে পারে নাই।
শীতের দিনে দুনিয়ার মানুষ মোটা কাপড় পরে, তাদের শীত কখন আসে কেউ বলতে পারে নাই।
গরমের দিনে পাতলা কাপড় পরে, তারা গরমের দিন কি করে আমরা কেউ জানি না।
গরমের দিনে পাতলা কাপড় পরে তারা গরমের দিন কি করে আমরা কেউ জানি না।
মূল কথা হলো, এই সম্মেলনের মাধ্যমে যারা চেষ্টা সাধনা করে ব্যবস্থা করে দিয়েছেন তাদের জন্য দোয়া করা হবে।
মূল কথা হলো, এই সম্মেলনের মাধ্যমে যারা চেষ্টা সাধনা করে ব্যবস্থা করে দিয়েছেন তাদের জন্য দোয়া করা হবে।
এমন একটা সম্মেলনের মাধ্যমে জীবিত যারা আছে তাদের উপকার,
এমন একটা সম্মেলনের মাধ্যমে জীবিত যারা আছে তাদের উপকার,
মাটির নিচে যারা আছে তাদেরও উপকার, সবারই উপকার।
মাটির নিচে যারা আছে তাদেরও
এটা মূল্যবান জায়গা।
সবাই উপকার। এটা মূল্যবান জায়গা।
আমরা জানি না, বুঝি না, এই জন্য এখনো রাস্তাঘাটে ঘোরাফেরা করি।
আমরা জানি না, বুঝি না, রাস্তাঘাটে ঘোরাফেরা করি, অথচ এই সম্মেলনে বসলে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সবগুলো গুনাহ থেকে বিরত থাকে।
অথচ এই সম্মেলনে বসলে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সবগুলো গুনাহ থেকে বিরত থাকে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ইন্নাস সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
কেউ যদি পরিপূর্ণভাবে নামাজ পড়ে, মন দিল সব কিছু ঠিক করে, যদি কেউ পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে দুনিয়ার জগতে যত অপকর্ম আছে, ফাহিশা কাজ আছে, যত গুনার কাজ আছে, সবগুলো থেকে পাঁচ ওয়াক্ত নামাজের বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন তাকে দুনিয়ার জগতে সুস্থ সবল রাখবে, এইগুলো থেকে বাঁচায় রাখবে।
কেউ যদি পরিপূর্ণভাবে নামাজ পড়ে, মন দিল সবকিছু ঠিক করে, যদি কেউ পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে দুনিয়ার জগতে যত অপকর্ম আছে, ফাহিশা কাজ আছে, যত গুনার কাজ আছে, সবগুলো থেকে পাঁচ ওয়াক্ত নামাজের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়ার জগতে সুস্থ সবল রাখবে, এইগুলো থেকে বাঁচায় রাখবে।
গুনাহ করা একটা গললে যে একটা স্বাদ পাওয়া যায় কলিজার মধ্যে, গুনাহ করলে ভালো লাগে, শান্তি লাগে।
গুনাহ করা একটা করলে যে একটা স্বাদ পাওয়া যায় কলিজার মধ্যে, করলে ভালো লাগে, শান্তি লাগে।
কেউ গুনাহ করে শান্তি পায়, কেউ নামাজ পড়ে শান্তি পায়, কেউ নামাজ না পড়া শান্তি পায়, কেউ নামাজ পড়া জিকির আজকার কইরা কোরআন তেলাওয়াত কইরা শান্তি পায়।
কেউ গুনাহ করে শান্তি পায়, কেউ নামাজ পড়ে শান্তি পায়, কেউ নামাজ না পড়া শান্তি পায়, কেউ নামাজ পড়া জিকির আজকার কইরা কোরআন তেলাওয়াত কইরা শান্তি পায়।
ও মুরব্বী বাবা, যুবক ভাই আমার, ও পর্দার আড়ালের আম্মা যান, আপনি একটু খেয়াল করে দেখেন, চিন্তা করে দেখেন, দুনিয়ার যত গুনার কাজ আছে এইগুলো করলে যে শান্তিটা পাওয়া যাবে, এই শান্তির বিনিময়ে পরকালে কিন্তু শাস্তি আপনার জন্য অপেক্ষা করতেছে।
বাবা, যুবক ভাই আমার, ও পর্দার আড়ালের আম্মা যান, আপনি একটু খেয়াল করে দেখেন, চিন্তা করে দেখেন, দুনিয়ার যত গুনার কাজ আছে এগুলো করলে যে শান্তিটা পাওয়া যাবে, এই শান্তির বিনিময়ে পরকালে কিন্তু শাস্তি আপনার জন্য অপেক্ষা করতেছে।
এটা আপনার চিরদিন থাকবে না।
এটা আপনার চিরদিন থাকবে না।
হ্যাঁ, এক সময় এমন আসবে, গান শুনতে শুনতে গুনাহ করতে করতে হাত পা গুলো অচল হয়ে যাবে, আর ভালো লাগবে না।
হ্যাঁ, এক সময় এমন আসবে, গান শুনতে শুনতে গুনাহ করতে করতে হাত পা গুলো অচল হয়ে যাবে, আর ভালো লাগবে না।
আর কোরআন পড়ে, নামাজ পড়ে, জিকির আজকার করে, এই মূল্যবান কাজগুলো করে যেই শান্তি পাওয়া যায়, এটা হলো চিরস্থায়ী শান্তি।
আর কোরআন পড়ে, নামাজ পড়ে, জিকির আজকার করে, এই মূল্যবান কাজগুলো করে যে শান্তি পাওয়া যায়, এটা হলো চিরস্থায়ী শান্তি।
দুনিয়ার জগতে যেটা আল্লাহ দিবে এটা হবে বোনাস।
দুনিয়ার জগতে যেটা আল্লাহ দিবে এটা হবে বোনাস।
পরকালের জগতে সবাই যখন আপনার পর হয়ে যাবে, কবরে রাইখা চলে আসবে, কেউ কাছে দাঁড়িয়ে থাকবে না।
পরকালের জগতে সবাই যখন আপনার পর হয়ে যাবে, কবরে রাইখা চলে আসবে, কেউ কাছে দাঁড়িয়ে থাকবে না।
তখন দেখবেন আরো আসল মূল্যবান শান্তির ব্যবস্থা আল্লাহ কবরে তোমার জন্য রাখছে।
তখন দেখবেন আরো আসল মূল্যবান শান্তির ব্যবস্থা আল্লাহ কবরে তোমার জন্য রাখছে।
এটা গুনার যেই সাজাটা, দুনিয়ার জগতের যেই মজাটা, এটা বেশি দিন থাকবে না।
এটা গুনার যেই সাজাটা, দুনিয়ার জগতের যেই মজাটা, এটা বেশি দিন থাকবে কি বলেন, থাকবে?
কি বলেন, থাকবে? কত বুড়া বেড়া আছে গানের মধ্যে সকলের আগে গিয়া বইতো জোয়ান খালে, কিন্তু এখন দুর্বল হয়ে গেছে, মসজিদে সকলের আগে গিয়া বসে।
কত বুড়া বেড়া আছে গানের মধ্যে সকলের আগে গিয়া বইতো জোয়ান খালে, কিন্তু এখন দুর্বল হয়ে গেছে, মসজিদে সকলের আগে গিয়া বসে।
জিজ্ঞাসা দেখেন কেন?
জিজ্ঞাসা দেখেন কেন?
বলে আগে যা করছি সব ভুল করেছি।
বলে আগে যা করছি সব ভুল করেছি।
এই জন্য মুরব্বী বাবার আমার, যুবক ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন এই কথাটাই বুঝায় দিছেন, পাঁচ ওয়াক্ত নামাজের দ্বারা তোমার যত দুনিয়ার অপকর্ম আছে সবগুলো থেকে আল্লাহ তোমাকে বাঁচায় রাখবে।
এই জন্য মুরব্বী বাবারা আমার, যুবক ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন এই কথাটাই বুঝায় দিছেন, পাঁচ ওয়াক্ত নামাজের দ্বারা তোমার যত দুনিয়ার অপকর্ম আছে সবগুলো থেকে আল্লাহ তোমাকে বাঁচায় রাখবে।
অন্যান্য আমলগুলো খুবই কঠিন হবে, নামাজ পড়া তো আমাদের জন্য কঠিন হবে না, কারণ বাড়ি বাড়ি মহল্লা মহল্লায় মসজিদ আসে, প্রত্যেকের বাসা বাড়ি থেকে মসজিদে আসার জন্য সুন্দর ব্যবস্থা আছে।
অন্যান্য আমলগুলো খুবই কঠিন হবে, নামাজ পড়া তো আমাদের জন্য কঠিন হবে না, কারণ বাড়ি বাড়ি মহল্লা মহল্লায় মসজিদ আসে, প্রত্যেকের বাসা বাড়ি থেকে মসজিদে আসার জন্য সুন্দর ব্যবস্থা আছে।
নামাজ এত দামি একটি সম্পদ, দুনিয়ার জগতে যতদিন পড়বেন আপনি বুঝবেন না, শুধু পড়তে থাকবেন, মরণ পর্যন্ত পড়বেন।
নামাজ এত দামি একটি সম্পদ, দুনিয়ার জগতে যতদিন পড়বেন আপনি বুঝবেন না, শুধু পড়তে থাকবেন, মরণ পর্যন্ত পড়বেন।
কিয়ামতের ময়দানে ওই নামাজগুলোকে আসসালাতু মিফতাহুল জান্নাহ, জান্নাতের একটা চাবি বানাইয়া তোমার হাতে দেওয়া হবে।
কিয়ামতের ময়দানে ওই নামাজগুলোকে আসসালাতু মিফতাহুল জান্নাহ, জান্নাতের একটা চাবি বানাইয়া তোমার হাতে দেওয়া হবে।
জান্নাতের গেটে গিয়া দাঁড়াইবা,
জান্নাতের গেটে গিয়া দাঁড়াইবা,
চাবির জন্য আল্লাহর কাছেও তোমার হাত পাততে হবে না, নবীজির কাছেও হাত পাততে হবে না, ডাইনে বামে ঘুরে মা বাবা কাউকে তালাশ করতে হবে না।
চাবির জন্য আল্লাহর কাছেও তোমার হাত পাততে হবে না, নবীজির কাছেও হাত পাততে হবে না, ডাইনে বামে ঘুরে মা বাবা কাউকে তালাশ করতে হবে না।
আল্লাহ রাসূল বলেন, দুনিয়ার ওই পাঁচ ওয়াক্ত নামাজকে বান্দা জান্নাতের গেইটে যাওয়ার সঙ্গে সঙ্গে চাবি বানায়া তার হাতে দেওয়া হবে।
আল্লাহ রাসূল বলেন, দুনিয়ার ওই পাঁচ ওয়াক্ত নামাজকে বান্দা জান্নাতের গেটে যাওয়ার সঙ্গে সঙ্গে চাবি বানায়া তার হাতে দেওয়া হবে।
এই নামাজটাই আপনার চাবি হবে।
এই নামাজটাই আপনার চাবি হবে।
হজ, রোজা, যাকাত, তাসবিহ, তাহলিল, কোরআন তেলাওয়াত, আরো যত ইবাদত আছে, কবর থেকে আপনি প্রত্যেকটা ঘাট পাড়ি দিয়া জান্নাতের গেট পর্যন্ত যাওয়ার শক্তি হইব।
হজ, রোজা, যাকাত, আরো যত ইবাদত আছে, কবর থেকে আপনার প্রত্যেকটা ঘাট পাড়ি দিয়া জান্নাতের গেট পর্যন্ত যাওয়ার শক্তি হইব।
নামাজের সওয়াব, হজের সওয়াব, যাকাতের সওয়াব, কোরআন তেলাওয়াতের সওয়াব, সবগুলো দিয়া জান্নাতের গেটে গিয়া দাঁড়াইবেন।
নামাজের সওয়াব, হজের সওয়াব, যাকাতের সওয়াব, কোরআন তেলাওয়াতের সওয়াব, সবগুলো দিয়া জান্নাতের গেটে গিয়ে দাঁড়াইবেন।
আপনি গেট ঢুকতে চাইলে এখন তো চাবির প্রয়োজন, কি বলেন ঠিক নেই?
আপনি গেটে ঢুকতে চাইলে এখন তো চাবির প্রয়োজন, কি বলেন ঠিক নেই?
সবগুলো দিয়া গেটে দাঁড়াইছেন, গেট তালা থাকবে সবার জন্য, চাবি তালাশ করবেন।
সবগুলো দিয়া গেটে দাঁড়াইছেন, গেট তালা থাকবে সবার জন্য, চাবি তালাশ করবেন।
আল্লাহ রাসূল বলেন ওই নামাজটাকে চাবি বানায় আপনার হাতে দিবে, সুন্দর করে খুবই আরামে আরামে জান্নাতের ভিতর প্রবেশ করবেন, কেউ আপনাকে বাধা দিবে না, কারণ আপনার হাতে জান্নাতের চাবি আছে।
আল্লাহ রাসূল বলেন ওই নামাজটাকে চাবি বানায় আপনার হাতে দিবে, সুন্দর করে খুবই আরামে আরামে জান্নাতের ভিতর প্রবেশ করবেন, কেউ আপনাকে বাধা দিবে না, কারণ আপনার হাতে জান্নাতের চাবি আছে।